আসসালামু আলাইকুম। আজ চব্বিশে অগাস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার। প্রতিদিন তিলকপুর পাইকারি বিশাল মরিচ বাজার। তিলকপুর বিশাল মরিচ বাজারে আবারও মরিচের আমদানি বাড়তিমুখী, তবে বেশি আমদানিতেই দাম আবারও নিম্নমুখী। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
ভিডিও করছেন আজকে কিছু
তিলকপুর হাটে বেশ ভালো মানের মরিচ পাওয়া যাচ্ছে, কীর্তিপুর অঞ্চলের মরিচ যেগুলা।
আজকে।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের বাসা
বাসা কীর্তিপুর, গুজগাইতা গ্রাম।
কীর্তিপুর। কতটুকু জমি লাগাইছেন ভাই মরিচ?
জমি এটা বেশি না, কাটা বারো তেরো কাটা মাটি আছে জমি।
বারো তেরো কাটা। এখন কি পরিমাণ মরিচ উঠতেছে?
মরিচ মোটামুটি উঠতেছে ভালোই।
আগের তুলনায় বেশি নাকি কম?
হ্যাঁ, আগের তুলনায় একটু বেশি আছে।
বেশি। ঝাপটা
ঝাপটা এখন আটা ভালোই গেছে, আবার একটা আসছে, আরো সময় আছে তো আমাদের।
গাছ ভালো থাকলে আরো কতদিন বেচা কিনা করবেন?
এটা মনে করছি ভাদ্র মাসের শেষ পর্যন্ত।
হবে। আপনার ভিটা মাটি না?
হ্যাঁ, ভিটামিন ভুসা জমি।
আজকে বাজার কেমন দেখতেছেন ভাই?
আজকে একশো দশ টাকা পর্যন্ত করছে, এখনো মরিচ দেয়নি।
দেইনি।
এবার দে বা দে হাই।
ভাই, যে যাবৎ পর্যন্ত আপনার পনেরো কাঠা জমিতে কত টাকার মরিচ বিক্রয় করছেন?
এ পনেরো কাটা ওটা হিসাব নাই তো, আনুমানিক হতে পঞ্চাশ ষাটের মতো হয়েছে।
পঞ্চাশ ষাট হাজার হবে। তাতে কি লাভ বুঝতে পারবেন?
হ্যাঁ, মরিচের মোটামুটি লাভ আছে অন্য অন্য ফসলের সাথে।
ধন্যবাদ ভাই। বাজারে ছোট ছোট নর্মাল মরিচ এগুলা। ভাই ভালো আছেন?
ভালো।
মরিচের এই অবস্থা হওয়ার কারণ ছোট ছোট হয়ে গেছে,
মরিচের এলাকা অত্যাধিক মাকড়ের জন্য এরকম হচ্ছে।
গাছ নষ্ট হয়ে গেছে কি ভাই?
কিছু কিছু গাছ খারাপ হচ্ছে,
এখন কেমন ধরট আছে গাছে?
ধরো খুব একটা ভালো নয় আমাদের।
আপনার বাড়ি কোথায়?
বাইরে চাঁচপুর
চাঁদপুর। আপনাদের মাঠে
আমাদের মাঠ ঝাল খুব কম আমাদের ওখানে,
কি পরিমাণ নষ্ট হয়েছে?
প্রচুর পরিমাণ আমাদের বন্যা এলাকা।
ও বন্যা এলাকা, এখন ধরটও নাই তাই না?
হ্যাঁ, না না আমাদের ধরত নাই।
আজকে এই নর্মাল মরিচ কত করে কেজি বলতেছে?
আশি টাকা কেজি করছে।
আশি টাকা। শুরু থেকে এখন অবধি আপনার জমিতে কত টাকার মরিচ বিক্রয় করছেন?
আমার আট কাটায় মারিতে আমি দশ পনেরো হাজারে বেচা পারিনি, মরিচ ভালো হয়নি আমার,
দশ পনেরো হাজারের বেশি, তাহলে তো লস।
আমার লসই ঠিক আছে, আমার লস।
গাছটাও মাকড় ধরছে, খুব ছোট ছোট বাঁকা বাঁকা নষ্ট হয়ে গেছে, দেখি কারণ কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো।
ভাই আপনার মরিচ নষ্ট হওয়ার কারণ কি?
ভাই, আমার মরিচের গাছ একটু জানে যাচ্ছে, মাকড় আছে, এই জন্য।
আপনার আপনার বাসা কোন এলাকায়?
এটা নওগাঁ মুরাদপুর।
মুরাদপুর। আপনাদের এলাকায় মাঠে গাছ মরিচের কেমন অবস্থায় আছে এখন?
গাছ কিছু মানুষের ভালো আছে, কিছু মরিচের গাছ নষ্ট হয়ে যাচ্ছে নোনার কারণে।
মরিচের ধরত কেমন এখন? ফুল ফল কমে আসছে।
কমে আসছে, অনেক কমে আসছে।
আজকে কত করে কেজি বলতেছে নর্মাল মরিচ?
প্রথমে বললো আশি টাকা কেজি, এখন বলতেছে ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। কতখানি জমি লাগাইছেন?
আছে মরিচ আছে দশ কাঠা মতো।
দশ কাঠা। দশ কাঠাতে কত টাকা বিক্রয় করতে পারছেন এবার?
দশ কাঠা জমিতে মোটামুটি এক লাখ টাকা বিক্রি হয়েছে।
এক লক্ষ। মার্শাল্লাহ, তাহলে তো ভালো মরিচ হয়েছে।
হ্যাঁ হয়েছে, ভালো হয়েছে।
আজ তিলকপুর হাটে বেশ নর্মাল মরিচগুলোই বেশি, মাকড় ধরা, ছোটোখাটো এই। সালামু আলাইকুম, ভালো আছেন? আজকে মরিচের কেজি কত বলতেছে এগুলা?
পঁচাশি।
পঁচাশি। মরিচ নষ্ট হওয়ার কারণ কি চাচা?
একটু মাখন লাগছে।
মাকড় লাগছে। গাছ কেমন আছে?
আছে, ভালোই আছে।
গাছ ভালোই আছে। গাছ আরো কতদিন থাকতে পারে?
আর বেশি দিন থাকবে না, হলুদ আছে।
মরিচের এখন ধরত কেমন?
আমারটা ভালো নাই।
ভালো নাই। মোটামুটি আজকে হাটে এইটটি পার্সেন্ট মরিচই খারাপ। সালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মরিচ নিয়ে আসছেন? কত কেজি নিয়ে আসছেন?
ওই মাপা তো নেই।
মাপা নাই। কেজি করছে?
হ্যাঁ, এক একশো টাকা করো।
কত করে কেজি করছে? সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মরিচের অবস্থা এইরকম হওয়ার কারণ কি ভাই?
কি কারণ? আবহাওয়া খারাপ। আর কি
আবহাওয়া খারাপ, গাছ নষ্ট হয়ে গেছে কি?
গাছ আগেকার মতো আর নাই তো, মানে ইয়া
মরিচের ধরত কেমন এখন চল, কেমন উঠতেছে?
এখন আর হবে সেরকম।
আজকে কেজি কত যাচ্ছে?
সত্তর আশি নব্বই বছর,
সত্তর আশি। ভালো মরিচ সর্বোচ্চ ভালোটা?
একশো দশ একশো।